লাগবে। আমি আর সালাম ভাই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধির সামনে দাঁড়িয়ে, সালাম ভাই আমাকে বলল, প্রেসিডেন্ট আর সদস্য সচিব এরা ছাড়া কিভাবে হয়, আমি ওনার সামনে বলছি। তাই বললাম যে আমরা তো অ্যাক্টিং চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান অসুস্থ হয়ে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। দেখেন আমাদের ভালোবাসার জোয়ারের জন্য বেঁচে আছে। আল্লাহর কাছে ফরিয়াদ করেন। দুই দিনের দুনিয়া রে ভাই, কতদিন চলে গেছে চলে আসছে, কিছু হয়েছে? কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন না। আমি আজকে বলছিলাম আমার গাড়িতে একজনের আমাকে একটা কথা বলতে লাগছিল, গাড়িতে বলছি, তোমাকে অর্জন করতে হবে। তুমি যদি ভালো কিছু করতে পারো তোমাকে বাসা থেকে তুলে নিয়ে আসবে দরকার, প্রয়োজন হলে। তুমি যদি কিছু নাই করতে পারো তোমাকে কে ডাকবে? কুকুর পর্যন্ত তোমাকে দেখে হটে যাবে।